মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদেও প্রথম বিদেশ সফর করলেন সৌদি আরবে। দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে খুব প্রশংসা করলেন ট্রাম্প। রিয়াদে বিশ্বের শীর্ষ ব্যবসায়িক নেতাদের এক সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় ট্রাম্প মজা করে যুবরাজকে জিজ্ঞেস করেন, মোহাম্মদ আপনি রাতে ঘুমান কিভাবে? কি অবিশ্বাস্য কাজ আপনি করেছেন। ট্রাম্প বলেন, তিনি রাতে আমাদের মতোই বিছানায় গড়াগড়ি করেন, ভাবেন আর কিভাবে উন্নতি করব। এই মন্তব্যে যুবরাজ হাসি দিয়ে সাড়া দেন এবং এ সময় উপস্থিত শ্রোতারা দাঁড়িয়ে করতালি দেন। ৭৮ বছর বয়সী ট্রাম্প সৌদি আরবের পরিবর্তনের ব্যাপক প্রশংসা করেন এবং বলেন, যারা সমালোচনা করেছিল তারা তো কল্পনাও করতে পারেনি সৌদি আরবের এতটা উন্নতি হবে, কিন্তু গত ৮ বছরে সৌদি আরব তাদের ভুল প্রমাণ করেছে। আমি তাকে অনেক পছন্দ করি, খুব বেশি পছন্দ করি। ট্রাম্প আরও বলেন, যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্কতার কারণে এমবিএস এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের অনুরোধে তিনি সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। এ সময় ট্রাম্প রসিকতা করে বলেন, ক্রাউন প্রিন্সের জন্য আমি কি না করি। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ বলেও অভিহিত করেছেন। তিনি সৌদির নেতৃত্ব, অর্থনৈতিক উন্নতি ও বিশ্বে দেশটির প্রভাবের ব্যাপক প্রশংসা করেছেন। সৌদি নেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, আপনারা বিশ্বের সবচেয়ে ধনী দেশ। রিয়াদ শীঘ্রই বিশ্ব বাণিজ্যের কেন্দ্র হবে। মধ্যপ্রাচ্যের উন্নয়নের পথ দেখাবে এদেশ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দিনরাত পরিশ্রমী নেতা হিসেবে বর্ণনা করেন ট্রাম্প।